মা, মা,
হ্যাঁ বল বাবা।
মা, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে।
আর কটা দিন থাকতে পারলি না রে বাবা?
না মা, আমার আর সময় নেই বুঝেছো, আমাকে আজকেই বেরোতে হবে, কারণ অফিস থেকে খুব প্রেশার করছে। আর টেনশন করছো কেন মা, তোমার বৌমা আছে তো, ও সব সামলে নেবে খুনি। এই তুমি তাহলে ব্যাগটা নিয়ে আসো, বেরোতে হবে, টাইম হয়ে গেছে। কাঁদিস না দাদা, কাঁদিস না, আমি আসছি আবার। মা আসছি তাহলে।
সাবধানে থাকিস।
হ্যাঁ আসছি।
বৌমা, এটা তুমি কি করছো বৌমা?
দেখছেন না কি করছি? আমার অনুমতি ছাড়া আমার ঘরে?
এ বুড়িটা কে ডার্লিং? বেশ শালা, তার মুডটাই খারাপ করে দিল।
তুমি এটা ঠিক করছো না বৌমা। আমার ছেলে আসলে আমি সব বলে দেবো।
সেদিন আর কখনো আসবে না। তার আগে তোদের দুজনকে বাড়ি থেকে বিদায় করব।
দাঁড়াও, আমি ছেলেকে ফোন করে জানিয়ে দিচ্ছি তোমার সব কীর্তি কলাপ।
চলো।
ওকে মেরো না, ওকে মেরো না, ওকে মেরো না, ওকে মেরো না, পায়ে ধরছি, ছেড়ে দাও।
মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ।
বাবা, দুটো ভিক্ষা দাও।
ভালোবাসার স্নেহ করুণা প্রীতির ভাষা,
মা তুমি
হ্যাঁ বাবা, আমি।
মানুষ যে আজ।
তুমি এটা কি করছো মা? তুমি ভিক্ষা করছো?
ওই যে তোর দাদা,
বর্দা ভাই, মা তাহলে তোমার বৌমা?
তোর বউ।
ঠিক আছে মা, চলো বাড়ি চলো।
তুই যা অপরাধ করেছিস তার কোনো ক্ষমা নেই। তুই আমার বাড়ি থেকে এখনই বেরিয়ে যা।